হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। 2023-24 শিক্ষাবর্ষের জন্য অভিন্ন পোর্টালের মাধ্যমে কলেজে ভর্তি প্রক্রিয়ার আবেদন শেষ হয়েছে গত 7ই জুলাই। আবেদন করার সময় ছাত্রছাত্রীরা সর্বোচ্চ 25টি কোর্সে ভর্তির জন্য আবেদন করতে পেরেছিল। বর্তমানে ছাত্রছাত্রীরা চিন্তায় রয়েছে যে তারা কোন কলেজে ও কোন কোর্সে পড়ার সুযোগ পাচ্ছে। এটি জানার জন্য ছাত্রছাত্রীদের অবশ্যই মেরিট লিস্ট আর সিট অ্যালোকেশন লিস্ট চেক করতে হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো মেরিট লিস্ট আর সিট অ্যালোকেশন লিস্ট কবে বার হচ্ছে এবং ছাত্রছাত্রীরা কিভাবে এই লিস্ট চেক করবে। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা কেউ ভিডিওটি স্কিপ করবে না, এন্ড পর্যন্ত দেখবে। কোন পড়ুয়া কলেজে ভর্তির আবেদনের পর কোন কোর্স ও কোন কলেজ পাচ্ছে সেটি মেরিট লিস্ট, সিট অ্যালোকেশন লিস্টের মধ্যে থাকবে। আগামী 12ই জুলাই অর্থাৎ আজ প্রকাশ করা হচ্ছে মেরিট লিস্ট এবং সিট অ্যালোকেশন লিস্ট। এবারে তোমাদেরকে বলে রাখি তোমরা কিভাবে সিট অ্যালোকেশন বা মেরিট লিস্ট চেক করবে। অ্যালোকেশন লিস্ট দেখার জন্য ছাত্রছাত্রীদের অবশ্যই সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল অর্থাৎ WBCAP visit করতে হবে। সিট অ্যালটমেন্ট দেখার জন্য নিজের ড্যাশবোর্ডে লগ ইন করতে হবে। এরপর ড্যাশবোর্ডের মধ্যে পড়ুয়া নিজের রেফারেন্সের পাশে সিট অ্যালোকেশন লিস্ট দেখতে পাবে। যে কলেজের যে কোর্সের পাশে অ্যালোকেটেড লেখা রয়েছে পড়ুয়াদের বুঝে নিতে হবে সেই কলেজে এবং সেই কোর্সে তারা চান্স পেয়েছে। তোমরা ভালো করে বোঝার চেষ্টা করো। অ্যালোকেশন লিস্ট প্রকাশের পর ভর্তি প্রক্রিয়া কিভাবে হবে? কোনো পড়ুয়া যদি কোনো কলেজের কোনো একটি কোর্সে অ্যালোকেট হয় তাহলে তাকে এরপর ওই কোর্সের কোর্স ফি পেমেন্ট করে অ্যাডমিশন নিতে হবে। যদি ওই পড়ুয়া নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাডমিশন ফি জমা না করে তাহলে ওই অ্যাডমিশন পেজের বাইরে চলে যাবে। তাই অবশ্যই সিট অ্যালোকেট হবার পর অ্যাডমিশন ফি জমা করে ভর্তি হতে হবে। সিট অ্যালোকেশন বা মেরিট লিস্ট প্রকাশের পর আগামী 12ই জুলাই থেকে 18ই জুলাই পর্যন্ত পড়ুয়ারা অ্যাডমিশন ফি পেমেন্ট করে কলেজে ভর্তি হতে পারবে। ছাত্রছাত্রীরা UPI, net banking, mobile ব্যাংকিংয়ের মাধ্যমে অ্যাডমিশন ফি পেমেন্ট করতে পারবে। এর জন্য কোনো এক্সট্রা চার্জ কাটা হবে না। অ্যাডমিশন ফি পেমেন্ট করার আগে রিসার্ভড নাকি আনরিসার্ভড সিটে ভর্তি হতে চাইছো সেটি সিলেক্ট করতে হবে এবং এর সঙ্গে তুমি যদি প্রথম রেফারেন্স করা কলেজে চান্স না পেয়ে থাকো তাহলে প্রথম রেফারেন্সে আপগ্রেডেশন চাও কিনা সেটিও সিলেক্ট করতে হবে। ভর্তি সংক্রান্ত হেল্পলাইন নাম্বার রয়েছে। কোনো কলেজে অ্যাডমিশন নেওয়ার সময় এবং অ্যাডমিশন ফি পেমেন্টের সময় যদি কোনো অসুবিধা বা সমস্যা হয় তাহলে টোল ফ্রি নাম্বারে ফোন করে তুমি তোমার সমস্যার সমাধান জেনে নিতে পারবে। অ্যাডমিশন সংক্রান্ত টোল ফ্রি নাম্বার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে, এছাড়াও ইমেল আইডি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে, কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো, খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। সেন্ট্রালাইজ পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর তোমাদেরকে বলে রাখি, ভর্তি সংক্রান্ত কোনো যদি সমস্যা হয় তোমরা যে কলেজে ভর্তি হতে চাইছো সেই কলেজের ওয়েবসাইটে গিয়ে দেখবে হেল্প ডেস্ক রয়েছে, সেখানে তোমরা তোমাদের সমস্যা জানাতে পারো, কল করে কিংবা ইমেল আইডিতে মেল করে তোমরা জানাতে পারো, খুব সহজেই তোমাদের সমাধান করে দেবে কলেজের তরফ থেকে। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও, কারণ তোমরা সকলেই জানো আজ 12ই জুলাই, আজ প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হতে চলেছে, আর তোমরা খুব সহজেই মেরিট লিস্ট বা সিট অ্যালোকেশন লিস্ট চেক করে নিতে পারবে এই ভিডিওটি দেখার পর। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।